আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে ছোট ভিডিওতে দেখাবো, আজকে আলোচনা করব অরিজিনাল থ্রি জি রুই বা কাপ জাতীয় মাছের পোনা, যে পোনা আমরা ধরতে পারেন সিলভার, কালীবাউস, গুনিয়া, কাতল, ব্রিকেট, অর্থাৎ এখানে সকল ধরনের মাছের পোনা এখানে রয়েছে। তো অবশ্যই এই ছোট্ট ভিডিওতে আজকে জানবো আমরা কীভাবে এই মাছগুলো পুকুরে চাষাবাদ করব। মূলত এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, বিশেষ করে এইগুলো চাষিদের কাছে খুব জনপ্রিয়। তার কারণ হলো যে একমাত্র কাপ জাতীয় মাছই যা পাঁচ থেকে আট মাসে অথবা কোনো চাষি দেখা যাচ্ছে যে সাত থেকে আট মাস অথবা এক থেকে দেড় বছরে তারা লালন পালন করে দেড় থেকে দুই কেজি প্লাস আড়াই কেজি মানে বিক্রি করতে চাই। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটার ছোট্ট ভিডিওতে বা এই মাছের ছোট্ট একটা সাধারণভাবে দেখানোর মানে হলো যে থ্রি জি রুই অনেক চাষিরা চিনে না, বা থ্রি জি রুই কাকে বলে। থ্রি জি রুই কাকে বলে, যে থ্রি জি রুই হলো এমন রুই যে আমরা সাধারণভাবে যে বাজার থেকে রুইগুলো কিনে কিনে থাকি, যে এক একটা ওজন প্রায় এক কেজি, প্রায় দেড় কেজি। আর থ্রি জি রুইয়ের মানে হলো যে এক একটা মাছের ওজন মিনিমাম তিন কেজি, সাড়ে তিন কেজি, পাঁচ কেজি, চার কেজি এরকম হয়ে থাকে থ্রি জি রুই। আর বিশেষ করে কাতল যেগুলো রয়েছে, যে কাতল কিছু কিছু সাইড করে বাঁচানো করা, যেগুলো আমাদের বুট কোয়ালিটি দেখানোর জন্য বা কিছু কিছু চাষিদের নিলে বা তারা নিয়ে এরা যখন মাছগুলো পুকুরে চাষ করবে, অবশ্যই সেই ক্ষেত্রে চাষিরা বুঝতে পারবে। আর এই জালের ভিতরে অল্প পরিমাণ পরিমাণের মাছের থাকার কারণ হলো যে এই পুকুরে কিছু কিছু মাছ যেগুলা, অর্থাৎ যেগুলার বুট কোয়ালিটি ভালো বা যেগুলো থ্রি জি রুই, হ্যাঁ এগুলো বিশেষ করে আলাদা পুকুর করে একটা মিসিং করা। যেমন পুকুরে তো আর কোনো এখানে আলাদা আলাদা করার পুকুর লাস্ট পর্যায়ে যেরকম আকৃতি থাকে, তো সেই ক্ষেত্রে এমনইভাবে পুকুর প্রতিটা পুকুরের মধ্যে প্রতিটাভাবে মাছ আলাদা করে বেডিং করে রাখা আছে। এখন আপনারা ভাববেন যে এখানে ছোট্ট ভিডিওতে বা এই অল্প পরিমাণে মাছ দেখানোর মানে হলো যে কি মানে হলো, এটার মানেই হলো যে চাষিরা বুঝতে পারে, সেই চাষিরা অবশ্যই বুঝতে পারবে এটার মানেটা কী হলো। যে থ্রি জি রুই, থ্রি জি দেখা যাচ্ছে, তার পাশাপাশি আপনার বড় সাইজের কাতল, হ্যাঁ দেখা যাচ্ছে এক থেকে দুই ইঞ্চি, পাঁচ থেকে ছয় ইঞ্চি, বা আপনারা যদি তার থেকে বড় যেগুলো নেবেন দেখা লাগে যে চারটা থেকে দশটা, ওইগুলোও আলাদা করে বেডিং করা আছে। যেমন তার থেকে ছোটোর ভিতরে যদি হয় বর্তমান কালের যেগুলো, এইগুলো দেখা যাচ্ছে দুই থেকে তিন ইঞ্চির ভিতরে আপনাকে দেওয়া যাবে থ্রি জি রুই বা কাতল, সিলভার, ভিকেট এসব কাপ জাতীয় মাছ, কালীবাউস, গুনিয়া, হ্যাঁ কালীবাউসের করস সব কিছু মিলিয়ে এখানে আলাদা করে বেডিং করা আছে। তো অবশ্যই আপনার ভিডিওতে বুঝতে পারছেন যে এই মাছগুলো চাষাবাদ করতে হলে দেখা যাচ্ছে পুকুরে আপনারা ছাড়তে পারেন প্রতি শতাংশে দেড়শো, একশো, বিশটা, তিরিশটা এরকমভাবে। তো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন।